নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। কিছু বলতে এলাম একটা জিনিস ক্লিয়ার করবার জন্য, মানে কারোর নাম নেব না, আর ভাল লাগছে না আমার, তাই একটা কথাই বলি। চার পাঁচটা মানুষকে আমার বলার আছে, নাম না নিলেও তারা তো আমার ভিডিও দেখবেই আর বুঝেও যাবে। তোরা আমার কন্টেন্ট নয়, তোরা আমার কন্টেন্ট নয়, কারোর নাম নিচ্ছি না, বুঝে নিস। তোরা আমার কন্টেন্ট নয়, তোদেরকে নিয়ে ভিডিও বানাবার মতন কোনো ইচ্ছা, ইন্টারেস্ট আমার নেই। এটা কি করে বোঝাবো জানি না, তোদের ইন্টারেস্ট থাকতে পারে। আমি যখন বলেছি যে কারুর নাম নেব না তো নেব না, অকারণে প্রত্যেকটা সময় একটু ধ্যান দিয়ে ভিডিওগুলো দেখিস। জানি চোখে পট্টি পড়ে থাকে সবাই, সবাই না, কিছু কিছু মানুষ, তবে এই ভিডিওটা বাধ্য হয়ে করছি, মানে ইরিটেট হয়ে যাচ্ছি আমি, ইরিটেট বাংলাটা জানি, বিরক্ত হয়ে যাচ্ছি। মানুষকে পোক করা ছেড়ে ভিডিও কর, প্রত্যেককে বলছি, চারজনকে, চারজন, এক দুই তিন চার, হ্যাঁ, মানুষকে পোক কর, আমি অন্যদের কথা বলছি না, আমি শুধু আমার কথা বলছি, হাতে রেখে করতে পারছি না, আমি শুধু আমার কথা বলছি, ঠিক আছে? মানুষকে পোক না করে ভিডিও কর, যাকে নিয়ে ইচ্ছা, যা নিয়ে ইচ্ছা বল, আমার যখন মন হবে আমি তখন সেটা নিয়ে বলবো, কিন্তু প্লিজ এটা তোদের কাছে আমি রিকোয়েস্ট করছি, তোরা চারজন আমার, তিনজন, চারজনও না, আমার কন্টেন্ট নয় তোরা। এইবার আরেকটা কথা বলি, কাকে নিয়ে ভিডিও করব কিংবা কাকে নিয়ে করব না সেটা টোটালি আমার পার্সোনাল চয়েস, আমার একদমই ব্যক্তিগত ব্যাপার, আমার ফোন, আমার ডেটা, আমার চ্যানেল, আমার ইচ্ছে আমি কাকে নিয়ে ভিডিও করবো আর কাকে নিয়ে করবো না, কোন নেংটিকে নিয়ে ভিডিও করবো কিংবা কোন নেংটিকে নিয়ে ভিডিও করবো না। হ্যাঁ, তোরা তখন বলবি যখন তোদেরকে নিয়ে আমি কোনো জায়গায় কিছু বলবো, একটা সিঙ্গেল ওয়ার্ডও বলবো, ঠিক আছে? কারণ এই রবারের মতন জিনিস টানা আমার পছন্দ নয়, আমি পারি না, ঠিক আছে? আমি পার্সোনাল লাইফে না আমি খুব শান্ত শিষ্ট, চিৎকার চেঁচামেচি ঝগড়া ঝাঁটি এগুলো আমার পছন্দ নয়, এগুলো আমার একদম পছন্দ নয়, আমি এগুলো করতে ভালোবাসি না। তো যতদিন আমার সাথে কথা বলেছিস আশা করি বুঝেছিস, আমি চিৎকার চেঁচামেচি এগুলো পছন্দ করি না, আর ওই লাগান বাজান করাটাও আমি পছন্দ করি না, জানিস সেটা। তাই প্লিজ রিকোয়েস্ট করছি, এটা তিনজনকে রিকোয়েস্ট করছি, যা ইচ্ছা কর, তোরা করলেও আমি ভিডিও করবো না। ওই মাঝখানে যতই ঢোকা হ্যাপি ডেন্ট, যতই ঢোকা পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে আমাকে কেউ দৌড়া করিয়েছে, আমার কিচ্ছু এসে যায় না, আমার কিচ্ছু এসে যায় না। আমি শুধু একটা কথাই বলতে আজকে এই ভিডিওটা করলাম, কমিউনিটি পোস্ট করছিলাম, কিন্তু তারপরে ভাবলাম না কেন কমিউনিটি পোস্ট কেন করব, ভিডিও করে বলি। প্লিজ আমাকে আমার মতন থাকতে দে, প্লিজ আমাকে আমার মতন থাকতে দে, প্লিজ আমাকে আমার মতন থাকতে দে। তোদের তিনজনকেই বলছি, নাম বলতে হবে? নাম কি বলতে হবে? নিশ্চয়ই বলতে হবে না, বুঝতে পারছিস? আমাকে আমার মতন থাকতে দে, কারণ আমি না এই গড়বড় ঘোটালা থেকে অনেকদিন আগে বেরিয়ে গেছি। আমি যার জন্য কারোর সাথে এই কন্ট্যাক্টেই থাকতাম না, থাকতামই না, পছন্দই নয়। ওই একই কথা কানের ধারে ঘ্যানোর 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 ঘ্যানোর, আমি পছন্দ করি না, ঠিক আছে? আমাকে পোক করা বন্ধ করে দে, তুই পোক করে যা, পোক করে যা, ওটা স্বভাব। হ্যাপি ডেন্ট পঁয়তাল্লিশ ডিগ্রি। আর আরেকজনকে নিয়ে তো আমি কথা বলা বন্ধ করে দিয়েছি, কিন্তু সে কিছুতেই বন্ধ করছে না, দুজনই বন্ধ করছে না। আর একজনকে আমি গিনতি মে আনি না, আমি গিনতি মে আনি না। যে পার্টিকুলার যে দুজন আমাকে পোক করে যাচ্ছিস, একজনই পোক করছে, আরেকজন পোক করেনি, একজন আমাকে টেনে কথাটা বলেছে, একজন পোক করে যাচ্ছে। তো ভাই তোর স্বভাব তুই দেখাচ্ছিস, তুই পোক করে যা, আমার কিচ্ছু যায় আসে না। কারণ ওই reply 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 খেলতে ভাই আমি পারবো না, আমায় ক্ষমা কর, আমায় ক্ষমা কর। আমি আমার লাইভে কি বলেছি, কি বলিনি, কেন বলেছি, কি বৃত্তান্ত, তোকে ভুল বুঝেছি, তুই কোন দিকে চলে গেছিস, তুই আমার মানে বিপক্ষে হয়ে গেছিস, বাদ দে না, বাদ দে, ওকে, বাদ দে। আমার বিপক্ষে হয়ে গেছিস, আমি খুব খারাপ, আমি অশিক্ষিত, আমি প্রচণ্ড খারাপ, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকে, প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকে। তো বাধ্য করিস না কাউকে, এরকম কোনো কাজ করে ফেলবো আমি, ঠিক আছে? আর এই যে বারবার বলা হচ্ছে যে উকিল ভাড়া করে আনা হয়েছে আমাকে, না, উকিল ভাড়া করে আনা হয়নি। আমাকে কেউ বলেনি যে আমার জন্য, মানে আমি কারোর কাছ থেকে রিপ্লাইটা চাইবো না। সেই মানুষটা যখন কষ্ট পেয়েছিল, সো কল্ড সেলিব্রিটি, সেই মানুষটা কষ্ট পেয়েছিল, তাকে যখন এই কথাগুলো বলা হতো, পার্সোনালিও বলা হয়েছিল, আমি বলেছিলাম, আশা করি মনে আছে। তো সেই সেলিব্রিটি যখন কষ্ট পেয়েছিল, আমি তার জন্য সেই রিপ্লাইটা চেয়েছিলাম। সে আমাকে একবারও হায়ার করেনি, আমাদেরকে কোনো নেংটি মামুনিরাও হায়ার করেনি। এবার রইল বাকি, আমি নেংটি মামুনিদের নিয়ে ভিডিও করব কি করব না, নেংটি মামুনিদের ভিডিও দেখে আমি হাতের সুখ নেব কি নেব না, প্লিজ আমার ওপর ছেড়ে দে, ওটা আমার পার্সোনাল ব্যাপার, তাই তো? আমি কাকে নিয়ে ভিডিও করব, কাকে নিয়ে করব না, তোদেরকে নিয়ে যখন পার্টিকুলার আমি কোথাও কিছু বলবো, কোথাও কোথাও তোদেরকে নিয়ে যখন আমি কোথাও কিছু বলবো, একটা সিঙ্গেল কমেন্ট, একটা সিঙ্গেল ইমোজি তোদেরকে নিয়ে যখন আমি করবো কোথাও, তখন তোরা আমাকে নিয়ে বলবি, তখন তোরা আমাকে নিয়ে বলবি, ওকে? রইল বাকি আমার মেয়ের ফেক আইডি, বারণ করছি, কিন্তু আমার এই লাইভ, আমার মেয়ের ফেক আইডি, যখন তুই যখন তুই বললি যে কি আমাদেরকে পাত্তা দিস না, আমাদের কোনো যোগ্যতা নেই, যেটা তুই বললি, তো ভাই, আমার মেয়ের ফেক আইডি কে করছে কি না করছে ওটা আমাকে বার করতে দে, আমি সেটা বার করছি, আমি সেটা বার করছি। টাইম লাগবে, টাইম লাগবে, সেটা তো জানিস, টাইম লাগে, আশা করি জানিস। তোর আশেপাশে অনেক এরকম মানুষ আছে যারা টাইম লাগিয়ে কাজ করছে, তো টাইম লাগবে। তাই প্লিজ আমার মনের শান্তিটা, মেন্টাল পিস যেটা না, সেটাকে নষ্ট মানে করিস না, কারণ আমার মেন্টাল পিসটা তোদের জন্য না নষ্ট হচ্ছে। তোরা আমার কন্টেন্ট নয়, তোদেরকে আমি কোনোদিন এই কন্ট্রোভার্সির পিকচারের মধ্যে আনিনি যে তোদেরকে নিয়ে আমি কন্টেন্ট করব, বুঝতে পারছিস? হ্যাঁ, আমিও পারলে ওই ইংলিশে একটা কমিউনিটি পোস্ট দিতেই পারতাম, কিন্তু করলাম না। কমিউনিটি পোস্ট করতে গেছিলাম বাংলাতে, গোদা বাংলাতে, তো করলাম না, কারণ ভিডিও করে আমার মনে হয় সেটা আমি একটু বেশি বলতে পারবো, কারণ কটা কথা লিখবো সে বিশাল বড় হিস্ট্রি হয়ে যাবে। তো সেই জন্য আমি বলছি একটা কথা, তোরা আমার কন্টেন্ট নয়, তোরা আমার কন্টেন্ট নয়, ওকে? তোরা আমাকে পোক করা ছেড়ে দে, তোরা মানে তোরা তিনজন আমাকে পোক করা ছেড়ে দে, আরেকজন কিছু বলেনি, তো তোরা তিনজন আমাকে পোক করা ছেড়ে দে, বোঝাতে পারছি? আমার বর কালো না ফর্সা, আমি পঁয়তাল্লিশ ডিগ্রি রোদের মধ্যে এত গরমের মধ্যে আমাকে কে দৌড়া করিয়েছে, কে আমাকে চোর বলেছে, কে কি বলেছে, কে আমাকে কালী পুজোর পরের দিন মরিয়েছে, কে আমাকে কি গালাগালি দিয়েছে, বেশ করেছে, একদম বেশ করেছে। আমি তো কাউকে অভিশাপ দিইনি, তো আমাকে যদি কেউ অভিশাপ দিয়ে শান্তি পায় দিক, কিন্তু এই এইটা না, মানে এই যে জিনিসটা হচ্ছে এটাকে নোংরা ঘাটা বলে। ব্রাহ্মণ ঘরের মেয়ে তো, তো ওই নোংরা ঘাটতে শিখিনি, ব্রাহ্মণ ঘরের মেয়ে নোংরা ঘাটতে পারি না, নোংরা ঘাটতে শিখিনি। হ্যাঁ বলবি এবার গালাগালি দিই, হ্যাঁ দিই, গালাগালি তো রাগের বহিঃপ্রকাশ, সেটা তো অনেকেই অন ক্যামেরা অন লাইভে কেউ বয়াকার রয়াকার বলে, কেউ হাতের কাজ বলে, কেউ অনেক রকমের কথা বলে, তো সবাই সেটা বলে। হুম, এবার সেটা তো আড্ডা চলছিল, লাইভের মধ্যে হচ্ছিল, কিন্তু তারাও বলে, তো সেটা আমার রাগের বহিঃপ্রকাশ, আমি গালাগালি দিই। আমাকে না কেউ জোর করে ভিডিও করায়, না কেউ আমাকে স্ক্রিপ্ট লিখে দেয়, তাহলে এই ভিডিওটাও হতো না। আর আমার চ্যানেল আমার হাতে, না আমি জার্নি ম্যাডাম, না আমি অন্য কেউ, তো আমার চ্যানেল আমার হাতে, আমার ভিডিও করার কন্টেন্ট আমার হাতে, আমি কাকে নিয়ে কি বলবো সেটা টোটালি আমার ব্যাপার, আমার ব্যাপার, সম্পূর্ণ আমার দায়িত্ব। আমাকে কেউ শিখিয়ে পড়িয়ে দেয়নি, ওকে? হ্যাঁ, আগের বছর যখন আমি কন্ট্রোভার্সি করতাম তখন আমাদের একটা গ্রুপ ছিল, সেইখানে বলা হতো যে এইটা বলা হয়েছে, এই নিয়ে ভিডিও করবো কি না, কিন্তু কেউ কখনো শিখিয়ে দেয়নি যে এই ভিডিওটা তোকে করতেই হবে, এরকম কোনোদিন হয়নি। তো এত ক্ল্যারিফিকেশন আমি দিতে পারবো না, আর দিতে চাইও না, কারণ আমি কারুর খাই না পড়ি না। হ্যাঁ, আমার বরের গাড়ি বাড়ি আছে, ওই যে বললাম, যার যা ইচ্ছা ভিডিও কর, কারণ আমি বারণ করলেও তোরা করবি, তোরা কর, তোরা করতে থাক, কিন্তু যখন লিমিটটা ক্রস হয়ে যাবে তখন যখন আমি করব নিতে পারবি কিনা দেখ, তখন যদি আমি করি সেটা নিতে পারবি কিনা সেটা দেখিস। আর কিছু আমার বলার নেই, ভালো থাকিস সবাই।